কার্তিক মাস প্রায় শেষের দিকে, একটু শীতও পড়িয়াছে। সুরেন্দ্রনাথের ওপরের ঘরে জানালার ভেতর দিয়া তখন সকালে সূর্যালোক প্রবেশ করাই বড় মধুর বোধ হইতেছে। জানালার কাছে অনেকগুলি বাঁধা খাতা ও কাগজপত্র লইয়া টেবিলের এক পাশে সুরেন্দ্রনাথ বসিয়াছে। আদায় উসুল, বাকি বকেয়া, জমা খরচ, মামলা মকদ্দমার নথিপত্র সব কিছুই সে একে একে উল্টাইয়া দেখিতেছিল। শরীর যে তার ভালো নাই এ কথা ঠিক, তবে সে তো জমিদার, এমন করে সময় কাটানো তো তার চলেও না। অবশ্য এই জন্য তার স্ত্রী শান্তির সঙ্গে অনেকখানি ঝগড়া করিতে হইয়াছে। অনেক কিছুর পর স্ত্রী স্বীকার করিয়াছে এবং এখন তাহাতে সাহায্য করিতেছে। আজকাল স্বামীর ওপর অধিকার যেন তার বেশি বাড়িয়া গিয়াছে, তাহার একটি কথাও অমান্য করা চলে না। এই মাত্র সে কাছে বসিয়া রাঙা ফিতা দিয়া কাগজের বান্ডিল বাঁধিতেছিল। সুরেন্দ্রনাথ একখানা কাগজ হাতে মুখ তুলিয়া তাহাকে ডাকিল, শান্তি। শান্তি সেখানে ছিল না, কিন্তু কিছুক্ষণ পর ফিরিয়া আসিয়াই সে বলিল, হ্যাঁ গো, তুমি আমাকে ডাকিতেছিলে? হ্যাঁ, আমি একবার কাছারি ঘরে যাব। শান্তি বলিল, মোটেই না, কি চাই বলো আমাকে, আমি আনিয়ে দিচ্ছি। না মানে চাই না কিছুই, একবার মথুরবাবুর সঙ্গে দেখা করব। আচ্ছা বেশ, তবে তাকে আমি ডাকিয়া পাঠাইছি, তোমাকে যেতে হইবে না। কিন্তু এমন সময় তাকে কেন? সুরেন্দ্রনাথ বলিল, কেননা তাকে বলে দেব অগ্রহায়ণ মাস থেকে তাকে আর কাজ করতে হবে না। শান্তি অবাক হইয়া বলিল, তার অপরাধ? হ্যাঁ, অপরাধ যে কি তা এখন ঠিক করে বলিতে পারছি না, কিন্তু বড় বাড়াবাড়ি করছেন উনি। এই বলিয়া সুরেন্দ্রনাথ তাহার স্ত্রী শান্তির কাছে আদালতের সার্টিফিকেট ও কয়েকখানা কাগজপত্র দেখাইয়া কহিলেন, এই দেখো, গোলাগায় একজন বিধবার ঘরবাড়ির সমস্ত বেনামি নিলামে খরিদ করিয়া নিয়েছে, আমাকে একবার জিজ্ঞাসাও করেনি। শান্তি তখন দুঃখিত হইয়া বলিল, আহারে বিধবা, তবে এ কাজ ভালো হয়নি, কিন্তু বিক্রি হলো কেন?
আর দশ বছরের খাজনা বাকি ছিল, সুদে আসলে দেড় হাজার টাকার নালিশ হয়েছিল। আহা, তা ম্যানেজারের দোষই বা কি? অত টাকা কেমন করেই বা তিনি ছেড়ে দেন? সুরেন্দ্রনাথ বলিল, তা বলে অসহায় বিধবাকে বাড়ি ছাড়া করব? তোমার কি মনে হয়? না, বাড়ি ছাড়া করতে আমি বলিনি মোটে। আর তাছাড়া তোমার টাকা তুমি দান করিবে, এতে আমি বাধা দেব কেন? সে নয় শান্তি, আমার টাকা কি তোমার নয়? কিন্তু শান্তি, বলো দেখি, আমি যখন থাকবো না তখন তুমি। ও কি কথা, ও কথা বলো না। শান্তি, আমি যা ভালোবাসি তা তুমি করবে তো? শান্তির চোখে জল আসিল, কেননা স্বামীর শারীরিক অবস্থা একদমই ভালো নয়। সে বলিল, ও কথা কেন বলো? সুরেন্দ্রনাথ বলিল, বড় ভালো লাগে তাই বলি। তুমি আমার কথা, আমার সাধ ইচ্ছা জেনে রাখবে না শান্তি? ও কথা কেন বলো? সুরেন্দ্রনাথ বলিল, বড় ভালো লাগে তাই বলি। তুমি আমার কথা, আমার সাধ ইচ্ছা জেনে রাখবে না শান্তি? হ্যাঁ, নিশ্চয়ই ফিরিয়ে দেব বই কি, সমস্তই দেব। এই কথায় শান্তি একটু দুঃখিত হইয়া পড়িল। ভেতরে বোধ হয় একটু হিংসার ভাবও ছিল। সে কহিল, তিনি হয়তো তোমার বড়দিদিই নন, শুধু মাধবী নাম আছে, নামিতেই এমন। সুরেন্দ্রনাথ বলিল, বড়দিদির নামের একটু সম্মানও করব না আমি? তা করো, কিন্তু তিনি নিজে কিছু জানতে পারবেন না। হ্যাঁ, তা পারবেন না, কিন্তু আমি কি অসম্মান করতে পারি তাহাকে? নাম তো এমন কত লোকের আছে গো। কিছুক্ষণ চুপ থাকিবার পর সুরেন্দ্রনাথ হাসিয়া উঠিয়া বলিল, আচ্ছা শান্তি, তোমাকে আমি পাঁচ হাজার টাকা দিতে পারি যদি একটি কাজ করিতে পারো। শান্তি খুশি হইয়া বলিল, কি কাজ? দেওয়ালের গায়ে সুরেন্দ্রনাথের একটি ছবি ছিল, সেই দিকে দেখাইয়া দিয়া সে বলিল, এই ছবিখানা যদি চারিজন ব্রাহ্মণ দিয়া নদীর তীরে পোড়াতে পারো।
দূরে বজ্রপাত হইলে লোকে যেমন প্রথমে সমস্ত রক্ত নিমেষে সরিয়া যায়, মুখখানা রোগীর মতো নীল বর্ণ হইয়া থাকে, শান্তির প্রথমে তেমনই অবস্থা হইল। তাহার পর করুণ দৃষ্টিতে স্বামীর মুখ পানে চাইয়া সে নিঃশব্দে নিচে নামিয়া গেল সোজা ঠাকুর ঘরে। সেখানে গিয়া পুরোহিতকে ডাকাইয়া সে পুজো করিল এবং মনে মনে প্রতিজ্ঞা করিল যে বড়দিদি যিনি হন না কেন, ইহার সম্বন্ধে সে আর কোনো কথাই কোনো দিন কহিবেন না। তাহার পরে ঘরে দ্বার দিয়া বহুক্ষণ সে কাঁদিতে লাগিল। এ জীবনে এমন কটু কথা সে কখনো আর শুনে নাই। সুরেন্দ্রনাথও কিছুক্ষণ ঘরে চুপ করিয়া বসিয়া রহিল। তাহার পর বাহিরে চলিয়া গেলেন। কাছেরই ঘরে মথুরবাবুর সঙ্গে তাহার সাক্ষাৎ হইল। প্রথমে জিজ্ঞাসা করিলেন, গোলা গায়ে কার সম্পত্তি নিলাম হয়েছে? আগে মৃত রামতনু সান্যালের বিধবা পুত্রবধূর। কেন? দশ বছরের মালগুজারি বাকি ছিল আর কি। আচ্ছা, কই খাতা দেখি। মথুরানাথ প্রথমে হতবুদ্ধি হইয়া গেল, তাহার পর কহিল, আগে খাতাপত্র তো এখনো পাবনা থেকে আনা হয়নি, আনতে লোক পাঠাও তাহলে। সেই বিধবা থাকবার স্থানটুকু পর্যন্ত তো রাখুনি, তবে সে কোথায় থাকিবে? মথুরানাথ সাহসের সহিত বলিল, কেন, এতদিন যেখানে ছিল সেখানেই থাকিবে বোধ হয়। এতদিন কোথায় ছিল সে তাহলে? কলিকাতায়, তাহার পিতার বাড়িতে। পিতা? কি নাম তার পিতার? আগে ব্রজরাজ লাহিড়ী। বিধবার নাম? মাধবী দেবী। সব শুনিয়াই সুরেন্দ্রনাথ সেখানে বসিয়া পড়িল। কিছুক্ষণ পর একজন ভৃত্যকে ডাকিয়া কহিলেন, একটা ভালো ঘোড়া শীঘ্রই জিন কষিতে বলো, আমি এখনই গোলাগায়ে যাব। এখান থেকে গোলাগা কত দূর জানো? হ্যাঁ, আগে প্রায় দশ ক্রোশ। ঘোড়া আসিলে তাহাতে চড়িয়া বসিয়া কহিলেন, কোন দিকে যাইতে হইবে? একে উত্তর দিকে, পরে পশ্চিমে যেতে হবে। তাহার পরে সুরেন্দ্রনাথ চাবুক খাইয়া ঘোড়া ছুটিয়া বাহির হইয়া গেল। এ কথা শুনিয়া মাত্রই শান্তি ঠাকুর ঘরে মাথা খুঁড়িয়া রক্ত বাহির করিল।
ঠাকুর, এ কি তোমার মনে ছিল? আর কি আমি তাহাকে ফিরে পাব না? তাহার পর দুইজন পাইক ঘোড়ায় চড়িয়া গোলাগাঁ উদ্দেশ্যে ছুটিয়া গেল। এইদিকে গোলাগাঁ পৌঁছতে সুরেন্দ্রনাথের এখনো দুই ক্রোশ বাকি। আল ডিঙ্গাইয়া খানা টপকাইয়া ঘোড়া ছুটিয়া চলিয়াছে। মাথার ওপর প্রচণ্ড সূর্যের তাপ। ঘোড়ার ওপর থাকিয়াই সুরেন্দ্রনাথের গা বমি বমি করিয়া উঠিল। ভেতরের প্রত্যেক নাড়ী যেন ছিঁড়িয়া বাহির হইয়া পড়িবে। তাহার পর টপ করিয়া মুখ দিয়া দুই তিন ফোঁটা রক্ত পড়িয়া গেল। সুরেন্দ্রনাথ হাত দিয়া মুখ মুছিয়া ফেলিলেন। ক্রমে একটার পূর্বেই তিনি গোলাগাঁয়ে উপস্থিত হইলেন। পথের ধারে দোকানে জিজ্ঞাসা করিলেন, এই গোলা গাঁ কিনা? তিনি বলিলেন, হ্যাঁ। তখন সুরেন্দ্রনাথ তাহাকে জিজ্ঞাসা করিল, এখানে রামতনু সান্যালের বাড়ি? আগে হ্যাঁ হ্যাঁ, ওই দিকে। আবার ঘোড়া ছুটিল। অল্পক্ষণে বাড়ির সামনে এসে দাঁড়াইল। দ্বারের কাছে একজন সেপাহী বসিয়াছিল। প্রভুকে দেখিয়া সে প্রণাম করিল। বাড়িতে কেহ নেই? আজ্ঞে হুজুর না। সে কি, তবে কোথায় গেলেন তারা? আগে ভোরেই নৌকা করে চলে গেছেন। কোথায়, কোন পথে? একবার চাইয়া দেখিলেন নিজেকে, দেখিলেন জামার ওপর অনেক ফোঁটা রক্ত জমিয়া গিয়াছে। ওষ্ঠ বাহির হইয়া তখনও রক্ত পড়িতেছে। নদীতে নামিয়া অঞ্জলি ভরিয়া তিনি তখন জলপান করিলেন। তাহার পর প্রাণপণে ছুটিয়া চলিলেন। পায়ে আর জুতা নাই, সর্বাঙ্গ তার কাদা, মাঝে মাঝে শোণিতের দাগ, বুকের ওপর কে যেন রক্ত ছিটাইয়া গিয়াছে। অনেকটা পথ অতিক্রম করিয়াছে, আর সে চলিতে পারে না। একবার যেন শুইতে পারলে সে চিরজীবনের মতো ঘুমিয়াই পড়িবে। তাও জীবনের শেষ পর্যায়ে আসিয়া এই পরিশ্রম যেন তার উত্তম লাগিয়াছে। দেহে যতটুকু শক্তি তাহার আছে সমস্ত সে ব্যয় করিয়া সে শয্যা আশ্রয় করিবে, আর উঠিবে না। হঠাৎ সুরেন্দ্রনাথ বাঁকের পাশে একটা নৌকা দেখিতে পাইল। সেখান হইতেই সে ডাকিল, বড়দিদি। শুষ্ক কণ্ঠে তাহার আর শব্দ বাহির হইল না, শুধু দুই ফোঁটা রক্ত তাহার বাহির হইল। এমন করিয়া দুই তিনবার বড়দিদি বলিয়া ডাকিল সুরেন্দ্রনাথ। নৌকার ভেতরে চোখ মুছিয়া মাধবী শুইয়াছিল। হঠাৎই কানে একটা শব্দ তাহার পৌঁছিল, বহু পুরনো একটা শব্দ। কে ডাকে তাহাকে? মাধবী তখনই উঠিয়া বসিল। ভেতর হইতে মুখ বাড়াইয়া দেখিল, সর্বাঙ্গে ধুলা কাদা মাখা মাস্টার মহাশয় না? তখনই মাধবী চেঁচাইয়া উঠিল, ও ও নয়নতারার মা, মাঝিকে শিগগিরই নৌকা লাগাতে বলো। সকলে মিলিয়া সুরেন্দ্রনাথকে ধরাধরি করিয়া নৌকায় তুলিয়া আনিল। মুখে চোখে জল দিল। একজন মাঝি চিনিত, সে কহিল, এ হল লালতা গায়ের জমিদার। মাধবী মাঝিদের কহিল, তোমরা রাতের মধ্যেই পৌঁছাতে পারো? সকলকে তাহলে এক একটা হার দিব। সোনার হারের কথা শুনিতেই মাঝি বলিয়া উঠিল, আগে মা ঠাকুরন, চাঁদনি রাত ভোর নাগাদ পৌঁছে দেব। সন্ধ্যার পরই সুরেন্দ্রনাথের জ্ঞান হইল। চক্ষু খুলিয়া সে মাধবীর পানে চাহিল। মাধবীর মুখে এখন অবগুণ্ঠন নাই, শুধু কপালে ওই তিলক মাত্র। ক্রোড়ের ওপর সুরেন্দ্রনাথের মাথা লইয়া মাধবী বসিয়াছিল। কিছুক্ষণ চাহিয়া দেখিবার পর সুরেন্দ্রনাথ কহিল, তুমি বড়দিদি? কথা বলিবার সঙ্গে সঙ্গে সুরেন্দ্রনাথের মুখ দিয়া রক্ত গড়াইয়া পড়িল। তাহাই আঁচল দিয়া মুছিয়া দিল মাধবী। তাহার পর আপনার চোখ মুছিল। সুরেন্দ্রনাথ আবার বলিল, বলো না, তুমি বড়দিদি? মাধবী তখন কহিল, আমি মাধবী। সুরেন্দ্রনাথ বোধ করিল, বিশ্বের সকল আরাম যেন এই ক্রোড়ে তাহা লুকাইয়াছিল। এতগুলো দিনের পরে যেন সুরেন্দ্রনাথ তাহা খুঁজিয়া পাইয়াছে। নয়নতারার মা একটা ভাঙা পাখা লইয়া বাতাস করিতেছিল। সুরেন্দ্রনাথ ধীরে ধীরে কহিলেন, কোথায় যাচ্ছিলে? মাধবী বলিল, প্রমীলার শ্বশুর বাড়ি। সুরেন্দ্রনাথ তখন কহিল, ছি, এমন করে কি কুটুমের বাড়ি যেতে আছে দিদি?
নিজের বাড়িতে তাহার শয়নকক্ষ। সন্ধ্যার পর উজ্জ্বল দীপালোকে সুরেন্দ্রনাথ মাধবীর মুখের পানে চাহিল। পায়ের কাছে তার স্ত্রী শান্তি বসিয়া আছে, সে যেন শুনিতে না পায়। হাত দিয়া তাই মাধবীর মুখ আপনার মুখের কাছে টানিয়া আনিয়া বলিল, বড়দিদি, সেদিনের কথা তোমার মনে পড়ে? সেদিন তুমি আমাকে তাড়িয়ে দিয়েছিলে না? আজ তাই আমি শোধ নিয়াছি, তোমাকেও তাড়িয়ে দিয়েছিল। কেমন শোধ হলো বলো তো? মুহূর্তের মধ্যে মাধবী জ্ঞান হারাইল। সঙ্গে সঙ্গে তাহার মস্তক সুরেন্দ্রনাথের বুকের মধ্যে পড়িয়া রইল। যখন তার জ্ঞান হইল তখন বাড়ির শুদ্ধ ক্রন্দনের রোল উঠিয়াছে। এখানেই শেষ করলাম আজকের এই উপন্যাসটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।